তাই বাবু বলি শোনো, অহংকার করো না। কেন না, যেদিন তোমার ওই সুন্দর পোশাক পরা দেহটা থেকে প্রাণ পাখি উড়ে যাবে, তোমাকে যে আগুন পুড়িয়ে ছাই করে দেবে, আমার যখন দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, সেই একই আগুন আমার দেহটাকেও পুড়িয়ে ভস্ম করে দেবে। তোমার অনেক টাকা থাকতে পারে, তুমি দামি বিছানায় ঘুমাও, দামি বাড়িতে থাকো বলে তোমার জন্য কোনো দামি আগুন আনা হবে না গো বাবু।
হরি বল, হরি বল।
একজন রাজা, আমার রাজার একটু অহংকার থাকবে না? রাজ্যের রাজা বলে কথা। তো রাজার বড় অহংকার, আমি রাজা, আমার প্রজারা, রাজ্যের মানুষরা আমাকে প্রণাম করবে, আমাকে সম্মান করবে, আমার কাছে মাথা নত করবে। আমি রাজা হয়ে কেন সাধারণ মানুষের কাছে মাথা নত করব? কেন বৈষ্ণবদেরকে প্রণাম করব? হ্যাঁ, আমার কি দরকার, আমার কিসের অভাব? ওই রাজার রাজ্যে যে সমস্ত বৈষ্ণব আসে, বলে এসেছি যখন একবার রাজার মশাইয়ের সঙ্গে দেখা করে যাই, যেই আসে রাজা তাকেই অপমান। আপনার চরণে কেন আমি মাথা নত করতে যাব? আপনার উপদেশ কেন নেব? হ্যাঁ, কে আপনি, কি আছে আপনার? আমি দামি পোশাক পরেছি, আমার এত অলংকার আছে, আমার রাজ সিংহাসন আছে, রাজত্ব আছে, প্রজা আছে, আপনার তো কিছুই নেই। ওই গেরুয়া বসন আর কাঁধে ভিক্ষার ঝুলি ছাড়া আপনার কাছে কিছুই নেই। তা আপনাকে আমি সম্মান করতে যাব কেন? সব বৈষ্ণবের অপমানিত হয়। তো বাবা, বুনো ওল যদি থাকে, বাঘা তেঁতুলও থাকে। তো সেই রকমই একজন বৈষ্ণব এসে উপস্থিত হলো। প্রজাদেরকে জিজ্ঞেস করছে, তোমাদের রাজবাড়িটা কোথায়? এসেছি অনেক দূর থেকে, রাজামশাইয়ের সঙ্গে একটু দেখা করে যাই। প্রজারা হেসে বলছে, ঠাকুর আমাদের এই রাজ্যে না অনেক ভক্ত মানুষ রয়েছেন, আহ একটা কাজ করুন, আপনি গিয়ে তাদের বাড়িতে সেবা টেবা নিয়ে নিন, ওই রাজার কাছে যাওয়ার দরকার নেই। কেন না, রাজা আমাদের ভালো নয়, কোনো বৈষ্ণবকে সম্মান করে না। বৈষ্ণব ঠাকুর চিন্তা করলেন, কেন সম্মান করে না? কারণ তার অহংকার, তার অনেক কিছু আছে, সে রাজা, তাই সবাই তাকে সম্মান করবে, তার কোনো প্রয়োজন নেই কোনো বৈষ্ণবকে সম্মান করার, কোনো জ্ঞানী গুণী ব্যক্তিকে সম্মান। বাবা, এমন রাজাও আছে। বেশ, তা আমিও একবার যাই দেখি, উনি তো কাউকে সম্মান করলেন না, আমাকে করে কিনা একটু পরীক্ষা করি আসি। এইদিকে বৈষ্ণব ঠাকুর এসেছি, রাজদরবারে প্রবেশ করতে গেছে, প্রবেশ করতে দেওয়া হলো না। একজন গিয়ে রাজামশাইকে খবর দিলেন, একজন বৈষ্ণব ঠাকুর এসেছে, খুব জেদ হচ্ছে আপনার সঙ্গে দেখা করবে, আমরা কি নিয়ে আসবো? রাজামশাইয়ের মনটা একটু ভালো ছিল, তাই বললো যাও একটু নিয়ে এসো। এখন বৈষ্ণব ঠাকুরকে যেই না ঢুকতে দেওয়া হয়েছে রাজদরবারে, বৈষ্ণব ঠাকুর চারিদিকে তাকিয়ে ছুটে গিয়ে একদম রাজামশাইয়ের পাশে একটা আসন ফাঁকা ছিল, সেখানে গিয়ে বসে পড়েছে। এটা দেখে রাজার চক্ষু চড়ক, কে তুমি? সাধারণ ভিখারি বৈষ্ণব হয়ে তোমার এত বড় সাহস, তুমি আমার সমকক্ষ আসনে বসলে, কে তুমি? তোমার স্পর্ধা কি করে হয়? প্রহরী, এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। যেই না রাজামশাই চিৎকার করে উঠেছে, বৈষ্ণব ঠাকুর তাড়াতাড়ি করে সিংহাসন থেকে নেমে বলছে, আমার অন্যায় হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, আসলে অনেক দূরের পথ তো হেঁটে এসেছি, ভীষণ পায়ে ব্যথা করছিল, চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো আসন ফাঁকা নেই, শুধু আপনার পাশের আসনটা ফাঁকা আছে, তাই বসে পড়েছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে দণ্ড দেবেন না। রাজামশাইয়ের কাছে যেই না মাথা নত করেছে, করজোর করেছে, কি গো মা, অহংকারী ব্যক্তিটা এমনই হয়। যদি তাদের কাছে কেউ মাথা নত করতে পারে, তাদের অহংকার দ্বিগুণ হয়ে যায়। সে মনে করে হ্যাঁ আমাকে সম্মান দিচ্ছে। রাজামশাইও দাম্ভিকতায় বললেন, হ্যাঁ যাও যাও, ছেড়ে দিলাম, বৈষ্ণব বলে ছেড়ে দিলাম, অন্য কেউ হলে কিন্তু ছাড়তাম। রাজদরবার ছেড়ে বৈষ্ণব ঠাকুর চলে যাচ্ছে। হঠাৎ বেরোতে গিয়ে দাঁড়িয়ে বললেন, রাজামশাই শুনেছি আপনি নাকি খুব দয়াল। আহা ও মা, যার এত অহংকার, যে বৈষ্ণবকে সম্মান করে না, বড়দেরকে সম্মান করে না, জ্ঞানী গুণীকে সম্মান করে না, তাকে বৈষ্ণব ঠাকুর বলছে তুমি অনেক দয়াল, আপনি অনেক দয়াল, শুনেছি আপনার মনে অনেক দয়া, আপনি খুব ভালো। একটু মন জয় করছি আর কি। তা আমার একটা যদি কাজ আপনি করে দেন আমি খুব উপকৃত হই। কি কাজ? ঝোলা থেকে একটা সূচ বের করেছি। ও মা, সূচ চেনো তো? সূচ সবার বাড়িতে আমাদের আছে, এটা ছোট্ট সূচ বের করে বলছে, এই এই সূচটা আপনি রাখেন। এই সূচ নিয়ে আমি কি করব? আসলে আপনি রাজা, আমি ভিখারি, আমি সন্ন্যাসী, আমাদের সঞ্চয়ের বাসনা রাখতে নাই, কিন্তু আপনি রাজা, আপনাকে অনেক কিছু সঞ্চয় করতে হয়েছে, আপনি অনেক কিছু সঞ্চয় করেছেন। রাজামশাই, এই পৃথিবীতে তো আমরা কেউ অমর নই, এই পৃথিবী ছেড়ে তো চলে যেতে হবে। আমি তো সন্ন্যাসী, আমার তো সঞ্চয়ের বাসনা নেই, আমি কিছু সঞ্চয় করতে পারি না, এই ভিক্ষার ঝুলি ছাড়া আমার কাছে কিছুই নেই। তাই রাজামশাই, আমি যখন ভবপারে যাব, আমার তো আমাকে তো কিছু নিয়ে যেতে দেবে না, কারণ আমি তো ভিখারি, আমি তো সঞ্চয় করি না, আমাকে সঞ্চয় করতে নেই, আমি সন্ন্যাসী, তা আমাকে তো কেউ নিয়ে যেতে দেবে না কিছু। কিন্তু আপনার তো অনেক কিছু সঞ্চয় আছে, আপনি তো রাজা, আপনি কি এত সঞ্চয় রেখে যাবেন? আপনি তো নিয়ে যাবেন। তাই আপনি যখন আপনার এত সঞ্চিত বস্তু নিয়ে যাবেন, সেই সঞ্চিত বস্তুর মধ্যে আমার এই সূচটাও আপনি নিয়ে যাবেন।
ভবপারে গিয়ে যদি আপনি আগে যান আপনি অপেক্ষা করবেন, আর আমি যদি আগে যাই আমি অপেক্ষা করব। যখন দুজন এক জায়গায় চলে যাব, দুজনের দেখা হবে, তখন ওই সূচটা আমাকে শুধু দিয়ে দেবেন। ভবপাড়ের ওই পারে গিয়ে সূচনা নিয়ে আমার অনেক কাজ আছে। যেই নাই কথা বলেছে মা, রাজামশাই স্তম্ভিত হয়ে বৈষ্ণব ঠাকুরের দুটো চরণ ধরে চিৎকার করে বলে উঠল, ঠাকুর এ কি শোনালে তুমি? ঠাকুর তুমিও জন্ম নিয়েছো, আমিও জন্ম নিয়েছি। এই ভব পার ছেড়ে ওই পারে তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। তুমি সন্ন্যাসী হয়েছো, তোমার সঞ্চয়ের অধিকার নেই। আমি রাজা হয়েছি, অনেক সঞ্চয় করেছি, কিন্তু ঠাকুর তুমি যখন ভবনদীর ওই পারে যাবে, যেমন তোমাকে একটা ছোট্ট সূচ নিয়ে যাওয়ার অনুমতি দেবে না, তেমন আমিও যখন ভবপারের ওই পারে যাব, আমার এত সঞ্চিত সঞ্চয় করেছি, এত বিষয় বাসনা, আমিও যে কিছু নিয়ে যেতে পারবো না বাবু রে। তাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এইখানে আমরা যতই অহংকার করি না কেন, ওই পারে যে আমাদেরকে সর্বস্ব পরিত্যাগ করেই যেতে হবে। তাই বলি, আমি যে ভুল করেছি, আমি যে অহংকার করে অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দিন। মা, বিষয় বাসনা নিয়ে যতই মত্ত থাকি না কেন, বিষয় বাসনা নিয়ে যতই অহংকার করি না কেন, একটা কথা মনে রাখতে হবে মা, ওই পারে যেদিনে যাব তুমিও নিঃস্ব হয়ে যাবে, আমিও নিঃস্ব হয়ে যাব, কিছুই কেউ নিয়ে যেতে পারবো না। তাই বললেন আর বিলম্ব নয়, এইবার কৃষ্ণ চরণে এসো, হরি নাম করো, গোবিন্দ ভজনা করো। তাই বললেন, লহনা কৃষ্ণ না জপনা অবিরাম,
লহনা কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহনাম কৃষ্ণ নাম জপনা অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
লহ নাম কৃষ্ণ নাম জপনা অবিরাম। নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
কে বা শয়নে কে বা স্বপনে জাগরণে লহনা।
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে লহ নাম।
কে বা শয়নে কে বা স্বপনে জাগরণে লহনা।
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে লহ নাম।
লহ নাম কৃষ্ণ নাম জপনা অবিরাম। নিতাই
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
এই কলিতে পাপ দলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
হরি বল হরি বল। মা বলছে এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম। ও মা, আমরা তো কলির জীব, আজকে কলির জীব হই একজন দুজন নয়, একত্রিত হয়েছি এতজন। বলেন দেখি আমরা কে কটা সারাদিনে পাপ করি?
চরিতে
ও মা, সারাদিনে কে কটা পাপ করি গোনা আছে? পাপ কটা করি সারাদিনে?
চরিতই
খাওয়া দাওয়া তো হিসেব মতো মেপে মেপে চারবার তিনবার কেউ পাঁচবারও খেয়ে নি, কিন্তু পাপ কটা করি কেউ হিসেব করেছি?
চরিতে
বলে মা এত পাপ করেছি গুনে গুনে শেষ করা যাবে না।
আমরা যে পাপ করলাম, জানতে তো পাপ করি, অজান্তেও করি, আবার ইচ্ছে করে মিথ্যে কথা বলি, কি বাবা বলি তো? হ্যাঁ, তা আমরা যে এত পাপ করছি তার কি হিসেবটা বাইরে চলে যাবে? চিত্রগুপ্তের কলম চলছে গো, কেউ ফাঁকি দিতে পারবে না। যখন আমরা ওই পারে যাব, প্রত্যেকের প্রত্যেকটা অপরাধের শাস্তি হবে। তখন ভাববো হায় হায় কেন পাপ করেছিলাম, আর পাপ খণ্ডনের জন্য কেন কৃষ্ণ বলেনি। বলছে এই কলিতে পাপ দলিতে লহললিত কৃষ্ণ নাম। যদি তুমি কৃষ্ণ নাম নিতে পারো তাহলেই কিন্তু পাপ থেকে উদ্ধার পাবে। একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরি, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে।
তত পাপ করে।
তা আমরা কেউ জানি না কটা পাপ করেছি, দেখি সবাই মিলে বাহু তুলে একসঙ্গে বলুন দেখি আমার সঙ্গে। এই কলিতে পাপ দলিতে লহ ললিতা কৃষ্ণ নাম,
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ
লহ নাম। আমার সবাই মিলে বাহুটা তোলো। হ্যাঁ, যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। লহ নাম কৃষ্ণ নাম নিতাই গৌর হরি বল হরি বল হরি বল,
জপ নাম
নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম,
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
জয় রাধে।
আজ গৌর হরি আপনার আমার মতো কলিহত জীবের দশা দেখে যখন নয়ন ধারায় বুক ভাসাচ্ছেন, রায় স্বরূপের কণ্ঠ ধরে পদকর্তা একপাশে দাঁড়িয়ে বললেন, আজ যেভাবে আমার দয়াময় রায় স্বরূপের কণ্ঠখানা জড়িয়ে ধরে ভাবে বিবাহিত হয়ে দুটি নয়নধারায় বুক ভাসাচ্ছেন, ঠিক এমন ভাবে বৃন্দাবনে প্রাণ গোবিন্দের বাঁশি শুনে তার কাছে যেতে না পেরে ললিতা বিশাখার কণ্ঠখানি জড়িয়ে ধরে রাধারানী আমার কেঁদেছিল। ভাব মিলল, ভাবটা মিলে গেল। রায়স্বরূপের কণ্ঠ ধরে গৌর হরি কাঁদছে, ওদিকে ললিতা বিশাখার কণ্ঠ ধরে রাধারানী কেঁদেছিলেন, কিন্তু পরিস্থিতি তো মিলল না। কেন না শ্রীকৃষ্ণের বাঁশি শুনেছিল বলে, শ্রীকৃষ্ণের বাঁশি শুনে তিনি যেতে পারেননি তার প্রাণবধূর কাছে, তাই তিনি কেঁদেছিলেন। কিন্তু এটা তো কলিযুগ, কৃষ্ণের বাঁশি বাজালোটাই বাকি, কৃষ্ণ তো নেই, বাঁশিটা বাজবে কোথার থেকে? কার বাঁশি শুনলো গৌর হরি? কার বাঁশি শুনে আজকে ভাবে বিবাহিত হয়ে কাঁদছে? পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, কে বলেছে বাঁশি বাজে না?
কে বলেছে বাঁশি বাজে না? শুধু বৃন্দাবনে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের বাঁশি বেজেছিল এমনটা নয় গো, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধরে অবিরাম শ্রীকৃষ্ণের বাঁশি বেজে চলেছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধরে অবিরাম। আমরা সবাই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যেই অবিরাম মানে সবসময় বাজছে। এখনো আপনারা বসে আছেন, আমি দাঁড়িয়ে আছি, এই যে এত শব্দ, চিৎকার, চেঁচামেচি, এর মাঝেও কিন্তু বাঁশি বাজছে। আগামীকালও বাজবে, গতকালও বেজেছিল, প্রতিদিন প্রতিনিয়ত বাঁশি বেজেই চলেছে। কিন্তু মা, কেউ কি কোনোদিন বাঁশি শুনতে পেয়েছ? একটা প্রাকৃত বাঁশি বাজছে মধুর স্বরে, আমরা কি কেউ শুনতে পেয়েছি? না। কেন? বাঁশি বাজছে তো শুনতে পাবো না কেন? একটা পরীক্ষা করবেন মা, যে যার বাড়িতে গিয়ে করবেন। সবার কাছে স্মার্টফোন আছে, যদিও উপমাটা রেডিও দিয়ে বলা হয়, এখন তো আর রেডিও ব্যবস্থা নেই, তাই বললাম না। সবার কাছে স্মার্টফোন আছে তো মা? স্মার্টফোন আছে বাড়িতে? হ্যাঁ, পুচকেটা বলছে হ্যাঁ। তো আপনার রুচিসম্মত একটা গান আপনি চালাবেন ফোনে, গানটা বন্ধ করবেন না, কি করবেন? সাউন্ডটা জিরো করে দেবেন। গানটা চলবে, সাউন্ডটা কি করবেন? জিরো করে দেবেন। গানটা চলছে, আপনি শুনতে পাবেন? হ্যাঁ কি না? কেন? গান তো চলছে, শুনতে পাবেন না কেন? সাউন্ড নেই। বাহ, হ্যাঁ, তদ্রূপ বাঁশি বাজছে, অবিরাম বাজছে, অবিরত বাজছে, শুনতে পাচ্ছি না কেন? ওই সাউন্ড রূপ ভক্তিটা আমাদের মধ্যে নেই। তাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
তাই বললেন, শোনো গো, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই।
বৃন্দাবনে।